শুভ মকর সংক্রান্তি সবাইকে। আমার কিন্তু পুজোর ফুল হয়ে যায়। এই যে এখানে আছে নীলকণ্ঠ ফুল। সন্দেশটা বানিয়ে নিয়েছি, টেস্ট কিন্তু দারুণ হয়েছে। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে পিঠেগুলো, আর কি সুন্দর জালি জালিও হচ্ছে দেখো।
হুম, হ্যালো বন্ধুরা, হ্যাপি পিঠে, না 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 না, হ্যাপি মকর পিঠে।
শুভ মকর সংক্রান্তি সবাইকে। Good morning everyone. আজকের দিনটা শুরু করছি ঘর থেকেই, আর খুব সকালবেলায় শুরু করলাম, কারণ মাম্মাম আজকে স্কুলে চলে গেছে, বাবা অফিসে চলে গেছে। আমি আজকে মর্নিং ওয়াকে যাইনি, কারণ ঘরে অনেকটা কাজ। আজকে মকর সংক্রান্তির দিন, ঘর পরিষ্কার করা, ঘরে ঠাকুর পুজো করা, সঙ্গে আজকে কিছু পিঠে পুলি তো বানাতে হয়। কালকে রাতে আমার আর সময় হয়নি বানানোর, তো ভাবছি সকালবেলায় কিছু পিঠে পুলি বানাবো। তো তার জন্য আমাকে টাইমের অ্যারেঞ্জ করতে হবে বলে আজকে আর আমি মর্নিং ওয়াকে যাইনি, কারণ মর্নিং ওয়াকে গেলে আমার অনেকটা টাইম ওখানে চলে যায়। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমার মেয়ে আসলে জানেই না মকর সংক্রান্তিটা কী। ছোটোবেলা কিন্তু আমাদের মকর সংক্রান্তিটা খুব ভালো করে পালন করা হতো, ঘরে পুজো করা হতো মকর সংক্রান্তির দিন, আবার পিঠে পুলি বানানো হতো। পাশে রিলেটিভরা যারা থাকতো বা আশেপাশে যারা থাকতো তাদের ঘরে, সবার ঘরেই পিঠে হতো, কিন্তু কেন জানি না সবাই সবাইকে পিঠে খাওয়ার জন্য ইনভাইট করতো, সবাই সবার বাড়িতে পিঠে খেতে যেত। একটা আলাদা মজা ছিল মকর সংক্রান্তিতে। একটা আমরা বুঝতে পারতাম যে কোনো একটা কিছু হচ্ছে, কিন্তু এখন দিন যাচ্ছে আর এইগুলো কিন্তু একদম কমে যাচ্ছে, একদমই কমে যাচ্ছে। তো আমি ভেবেছি আমার মেয়েকে এইগুলো একটু একটু করে বোঝাবো, এইগুলো যে আছে, এই এগুলো যে হয়, এরকম করে হয়, কীরকম করে কি হয় না হয়, আমার মেয়েকে আমি শেখাবো। আমাদের সংস্কৃতি, আমাদের কালচার, আমাদের সব কিছু আমার মেয়েকে শেখানোর আমার খুব ইচ্ছে। তো আজকে আমি সকালবেলা মামাম স্কুলে যাওয়ার আগে আমি ওকে বললাম, মামাম আজকে মকর সংক্রান্তি। ও জিজ্ঞাসা করলো মকর সংক্রান্তিটা কী, তারপর ওকে আমি বুঝিয়ে বললাম। তো বললো আচ্ছা তাহলে তুমি পুজো করবে, আমিও পুজো করবো। তাই আমি বললাম আমার তো পুজো হয়ে যায় মামাম, তুমি এসে ঠাকুরকে নম করে দিও। তো বললো ঠিক আছে মাম্মাম, আমি এসে ঠাকুর নম করে নেবো। আমি বললাম আজকে এরকম পিঠে পুলি খেতে হয় এইগুলো। বললো ঠিক আছে মাম্মা, আমিও পিঠে খাবো। ও খুব এক্সাইটেড। তো আমি যদি ওকে না শেখাই ও কিন্তু কোনোদিন জানতেও পারবে না। তো আমি চেষ্টা করছি আর চেষ্টা করিও যাতে প্রত্যেকটা জিনিস ওর মধ্যে আসে। যতই বাইরে থাকি নিজের সংস্কৃতি নিজের কালচারকে ভুলে গেলে হয় না। তো আজকে সমস্ত কাজগুলো করে নেব, টাইম হাতে খুব কম। কাল থেকে তো জামা প্যান্ট হতে শুরু করে দিয়েছে, এগুলো কোথায় কি আছে না আছে এবার আমাকে দেখে এগুলো সব ওয়াশিং মেশিনে ডালতে হবে।
প্রচুর জামা প্যান্ট আছে। আর যেহেতু মকর সংক্রান্তি, সকাল থেকে কিন্তু ঠান্ডাটাও খুব পড়েছে। এবার ওয়াশিং মেশিনটা চালাবো। আমার হয়ে গেছে স্নান, এবার ঘর পরিষ্কার করে স্নান হয়ে গেছে। এবার ঠাকুর পুজোটা করে নেব। ঠাকুর পুজো করে তারপরে যাব রান্নাঘরে, রান্না করতে শুরু করব। আজকে সকালে যেহেতু হাঁটতে যাইনি, টাইমটা পেয়েছি। দেখো ঘড়িতে কটা বাজে। চলো এবার পুজোটা করে নিই। গাছের থেকে ফুল তুলে নিয়ে এসেছি। আমার এখানে যত ফুল গাছ আছে তাতে আমার কিন্তু পুজোর ফুল হয়ে যায়। এই যে এখানে আছে নীলকণ্ঠ ফুল, এই ফুল আমার কিন্তু বেশ ভালো হয়। আমার পুজোর কাজ কিন্তু সারা বছরই আমার কোনো না কোনো ফুল গাছ লাগানো থাকে, তো কিছু না কিছু ফুল হতে থাকে। সারা বছরই পুজোর ফুল কিন্তু আমি পেয়ে যাই। আর এখানে কিন্তু মার্কেটে পাওয়া যায় ফুল, তবে রোজ যেহেতু আমরা মার্কেটে যেতে পারি না, আর ফুল তো বাসি ফুল দিয়ে পুজো করা যায় না। আমি স্নান করে একদম তারপরে ফুলটা তুলে নিয়ে এসে ঠাকুরকে দিই।
বাসনপত্র সব পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, এবার পুজোটা করে নেব। তো চলো আজকে রান্না শুরু করছি। প্রথমে পাটিসাপটা তৈরি করার পুরটা রেডি করে নেব, সঙ্গে মামামের জন্য যেটা রান্না করব সেটাও রেডি করব। তো ফ্রিজ থেকে আগে দেখি ফ্রিজে কী কী আছে, ফ্রিজ থেকে জিনিস বের করে
ঠিক করলাম যে আজকে যেহেতু নিরামিষ, তো মামামের জন্য একটু ফ্রাইড রাইস করব, সঙ্গে একটুখানি পেঁপে দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে একটু ডালনা করে দেবো, কষা কষা করে, খুব পছন্দ করে নিরামিষভাবে।
আর
আর সোমনাথের জন্য একটু ডাল বানিয়ে নেব, নিরামিষ ডাল। এটা হচ্ছে মটর ডাল, একটু মটর ডাল প্রেশার কুকারে তৈরি করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে দেখো এই বাতাবি লেবুটা কালকে পুরোটা ছাড়াইনি, আর একটু রেখে দিয়েছিলাম, এটা আজকে ছাড়িয়ে নেব। আর এখানে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছি, কালকে রাতে ভিজিয়ে রেখেছি। এবার এই জলটা ঝরিয়ে রাখবো, একটা স্ট্রেনারে রেখে জলটা ঝরাবো, ঝরিয়ে এটা মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেবো, তাহলে পিঠে বানানোর চালের গুঁড়োটা পেয়ে যাব। আমি কিন্তু চালের গুঁড়ো বাজার থেকে বেশি একটা কিনি না, ঘরেই ম্যাক্সিমাম তৈরি করে নিই। আর নিয়ে নিয়েছি দুধ, আগের দিনের দুধটা থেকে গেছিলো, দুধের ডেট এক্সপায়ার হয়ে গেলে সেই দুধটা আমি মামামকে দিই না, তো একটুখানি থেকে গেছিলো, এই দুধটা আজকে পিঠেতে দিয়ে দেবো। তবে দুধটা ভালো আছে, দুধটা খারাপ হয়নি, কিন্তু ডেট এক্সপায়ার হয়ে গেলে আমি মামামকে সেটা দিই না। তো এগুলো করে রেডি করে নিই।
পাটিসাপটা পিঠের পুরের জন্য বানিয়ে নিচ্ছি গুড়ের মাখা সন্দেশ। সন্দেশটা বানাতে একটু সময় লাগে, তবে বানানো কিন্তু খুব ইজি। যদি রেসিপি লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি পরবর্তীতে রেসিপিটা শেয়ার করে দেবো। দারুণ খেতে হয়, অবশ্যই ঘরে একবার তৈরি করবেন। আর বানাতে কিন্তু খুব বেশি জিনিসের প্রয়োজন হয় না, আর তৈরি করা কিন্তু খুব খাটুনিও না, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে দুর্দান্ত। অবশ্যই একবার ঘরে তৈরি করবেন। এখানে যেহেতু সন্দেশটা পাওয়া যায় না, আমি কিন্তু মাঝে মধ্যে এরকমভাবে ঘরে বানিয়ে নিই। এখানে ঠাকুর পুজো করার সময় আমাদের মিষ্টি আগের দিন এনে রাখতে হয়, তাও আমাদের তাও সিলেক্টেড কয়েকটা শপে শুধু পাওয়া যায়। তো আমি করি কি, এখন ঘরেই টুকটাক মিষ্টি বানিয়ে নিই, আমাকে আর দোকানে যেতে হয় না। আর ঘরে ঠাকুরের জন্য বানাতে হলে একটু পরিষ্কার করে বানানো যায়, আর নিশ্চিন্তে থাকা যায় যে কী দিল কি না দিল, ঘরে নিজে হাতেই বানিয়ে নিই।
এই যে সন্দেশটা বানিয়ে নিয়েছি, টেস্ট কিন্তু দারুণ হয়েছে, হেভি টেস্টি হয়েছে গুড়ের, আর সঙ্গে একটু ঘি দিয়ে দিয়েছিলাম নামানোর আগে, খুব টেস্টি হয়েছে। আর এটা সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি, এখন খুব গরম, সবে এটা নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। একটু জল জল নামিয়েছি, কারণ একটু জল জল নামালে টেনে গিয়ে একদম পুরোপুরি ঠিকঠাক থিকনেসটা হবে। আর যদি পুরো ঝুড়ো ঝুড়ো করে দিই, এই যে যে ছানাটা, ছানাটা অনেক সময় শক্ত শক্ত হয়ে যায়, কিন্তু এখন কিন্তু ছানাটা একদম নরম, খুব নরম, আর খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছে, দারুণ খেতে হয়েছে।
চলো বাকি রান্নাগুলো করে নিই, অনেক বেজেও গেছে। এবার চালের গুঁড়োটা রেডি করব। এই যে এবার চালের গুঁড়োটা গুঁড়ো করব। এদিকে মামামের রান্না হচ্ছে। এটা হচ্ছে মামামের জন্য ফ্রাইড রাইস করছি। আমরা ঘরে যে চালের ভাত খাই সেই চালেরই ফ্রাইড রাইস করছি। এখানে আমরা যে ঘরে যে চালটা খাই চালটা খুব সুন্দর, ছোট ছোট, দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর ভাতটা অনেকটা হালকা হয়। তো এই চালেরই আজকে ফ্রাইড রাইসটা বানিয়ে দিচ্ছি। দেখতেও কিন্তু ইয়াম হয়েছে, খেতে কেমন হয়েছে সেটা মামাম বলবে। এই যে চালের গুঁড়ো বানিয়ে নিয়েছি, এতটা চালের গুঁড়ো হয়েছে। যে চালটা ভিজিয়েছিলাম তাতে এতটা চালের গুঁড়ো হয়েছে, এই যে আর এখানে। তো এবার পিঠের জন্য গুলে নেব। এই ব্যাটারটা, পাটিসাপটা পিঠের জন্য ব্যাটারটা তৈরি করে নেব। ঘরে গুঁড়ো দুধ ছিল, গুঁড়ো দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করব। এমনি দুধ শেষ হয়ে গেছে, কারণ চা সন্দেশটা তৈরি করলাম আর দুধ আজকে আনা ছিল না। আর মকর সংক্রান্তি যে আজকে সেটা আমার মনেও ছিল না, তাই আগের থেকে আর বলতে পারিনি দুধ নিয়ে আসতে। তো আজকে দুধ নিয়ে আসবে, সন্ধ্যেবেলা নিয়ে আসবে। এখন এই কাজটা তো চালাই, খুব বেশি বানাবো না, অল্প করেই বানাবো। ঘরে দুজন লোক, আমি আবার খাই না। আর পাশে আমার একজন আছে যে কালকে আমাকে প্রসাদ দিয়ে গেছে, ওনাকেও যাই বানাই ওনাকে দিই, উনিও যা বানায় আমাকে এসে দিয়ে যায়। তো এই হচ্ছে লোকজন। মামামরা কি বেশি তো খুব বেশি তো আর খাবে না, অল্প অল্প করে খাবে। ব্যাটারটা গোলা হয়ে গেছে, এই যে এবার ব্যাটারটা একটু রেখে দেবো। আর এর মাঝে আমি রুটিটা তৈরি করে নেবো। সোমনাথের জন্য এখনও রুটিটা তৈরি করা হয়নি। আর বেশি তো কেউ খাওয়ার লোক নেই, অল্প করে ব্যাটার গুলছি। আজকে যেহেতু ঘরে দুধ নেই, গুঁড়ো দুধ দিয়ে গুললাম, জানি না কেমন স্বাদ হবে। এখন চিনি দিইনি, বা চিনি চিনি দেবো না, গুড় দিয়ে তৈরি করবো আজকে। তো ব্যাটারটা আমি রেখে দিচ্ছি, রুটিটা তৈরি করবো। মামাম আসার পরে পিঠেটা বানাবো, এখন আর বানাবো না, এখন বানাতে গেলে টাইম পাবো না।
আমার মাম্মা চলে এসছে স্কুল থেকে।
ওটা আবার কে? তা কে দিয়েছে?
কোনটা? এটা এটা ওই আন্টি দিয়ে গেছে, ভাসিকা মা আন্টি।
কোন আন্টি? আবার দিলাম বীরেন্দ্র দাঁড়িয়ে।
হ্যাঁ।
আজকে ওনাদের পঙ্গাল, পঙ্গালের জন্য এইসব পঙ্গালের স্পেশাল খাবার।
পঙ্গাল মানে কি?
হ্যাঁ, পঙ্গাল একটা ওনাদের ফেস্টিভ্যাল, আমাদের যেমন মকর সংক্রান্তি, ওনাদের সেরকম আজকে পঙ্গাল।
পঙ্গাল মানে
তার জন্য পঙ্গালের জন্য ওনাদের সব স্পেশাল কিছু বানিয়েছে, তাই দিয়ে গেছে। এটা পায়েস, এটা কি আমি জানি না, নাম আমি বলতে পারবো না, আর এটার নামও আমি বলতে পারবো না, কি এক যেন বললো আমি ভুলে গেছি। ওনারা হচ্ছে তামিলের, ঠিক আছে। আজকে ওনাদের পঙ্গাল। আমার সোনাটা চলে এসছে স্কুল থেকে। আমার পাখি, চলো মা ড্রেসটা চেঞ্জ করে নাও, চলো। আমার সোনুটা, আমার পুকুরটা, আমার ঝন্টুটা, সবাইকে সবাই হ্যাঁ সবাইকে মকর সংক্রান্তি বলেছো?
বন্ধুরা এটা করে দেখো তো।
হ্যাপি শুভ মকর সংক্রান্তি বলেছো?
শুভ মকর সংক্রান্তি।
এবার বলো মকর সংক্রান্তিতে কি করতে হয়?
কাইট উড়াতে হয়।
হ্যাঁ, আর কি করতে হয়?
জানি না। ভেজ খেতে হয়।
হ্যাঁ, ভেজ খেতে হয়। আর কি করতে হয়?
জানি না।
পিঠে খেতে হয়।
খেতে হয়।
তুমি পিঠে খাবে তো?
হ্যাঁ,
ই আমার সোনাটা কি পিঠে খাবে?
চকলেট পিঠে।
চকলেট।
হুম।
তোমার জন্য পাটিসাপটা পিঠে বানিয়ে দেবো স্পেশাল।
পাকিস্তানের
পাকিস্তানের না, পাটিসাপটা পিঠে। বলো পাটিসাপটা।
পাঁচটি সাতটা পিঠে।
হুম, আমাদের কত পিঠে হয় বলো তো? পাটিসাপটা পিঠে, পুলি পিঠে, দুধ পুলি, দুধ পাটিসাপটা, চুষি পিঠে, চিতই পিঠে, ভাপা পিঠে, কত রকম পিঠে আছে।
মা, দাদা এটা তো
হুম, চলো এবার মামাকে ফ্রেশ করাই, আর মামামের জন্য পিঠে বানাতে হবে তো। আচ্ছা চলো, টাটা। এসে গেছে তো মাম্মাম হচ্ছে মিষ্টি খেতে ব্যস্ত হয়ে গেছে। কালকে আমাদের এখানে একজন ইন্ডিয়া থেকে এসছে, তো মিষ্টি দিয়ে গেছে, কলকাতার মিষ্টি। ও সে মিষ্টি খেতে ব্যস্ত হয়ে গেছে। তা আমি এদিকে ভাবলাম ও যখন মিষ্টি খাচ্ছে তাহলে আমি এখানে পিঠেটা বানিয়ে নিই।
মাম্মা কোথাও?
হ্যাঁ বলো। এই যে পিঠেটা বানাচ্ছি।
হ্যাঁ, ওটা কি?
কোনটা?
এই পায়েস কেন দিলে?
হ্যাঁ,
সুজিটা কেন দিলে?
ওটা সুজি কোথায়? ওটা তো সন্দেশ।
সন্দেশ কেন দিলে মধ্যে?
এটা পাটিসাপটা পিঠে তো, পাটিসাপটা পিঠে বানাচ্ছে মাম্মা।
হুম, ও
চলো।
তাহলে মাম্মা
ও কি সুন্দর হয়েছে দেখ পাটিসাপটা পিঠেটা কি সুন্দর হয়েছে। ওই বাবা, এই দেখো দেখো কি সুন্দর পাটিসাপটা পিঠে হয়েছে।
আমার চকলেট পিঠে চাই। আমার চকলেট পিঠে চাই মা।
হুম, চকলেট নেই মা ঘরে, যে চকলেট দিয়ে পিঠে বানাবো, চকলেট ঘরে নেই।
আমার চকলেট আমার আমার কাছে তো আছে।
কোথায় চকলেট আছে? সব চকলেট দিয়ে তো বানানো যায় না পাখি।
একটু স্প্রেড করে দিলাম।
মাম্মা এই দেখো,
হ্যাঁ বলো। এই চকলেট দিয়ে হয় না মা,
হয়
এই চকলেট দিয়ে হয় না পাখি,
চকলেটগুলো মেল্ট করে দেবে তাহলে।
না মেল্ট করে ওরকম করে হয় না শোনা,
কেন?
বললাম হয় না, আবার বলিস কেন? বাবা আগেরবার এনে দিয়েছিল না, ওই চকলেটগুলোতে হয়। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে পিঠেগুলো, আর কি সুন্দর জালি জালিও হচ্ছে, দেখো দেখো। হ্যাঁ
এটা অ্যাকচুয়ালি একটা চকলেট গাম, এটার মধ্যে চকলেট আছে। চিবিয়ে চিবিয়ে এটা যদি তুমি কোথাও স্টিক করে আবার
দেখো কি সুন্দর হয়েছে। এই যে মামামের খাবার নিয়ে এসেছি আজকে, তো ভেজ খাবার।
কোথায় আমার খাবো না,
হ্যাঁ আজকে ভেজ তো, মামামের জন্য ভেজ বানিয়েছি আজকে,
আমার ভালো লাগে পেজ।
মামামের জন্য আজকে ভেজ বানিয়েছি, আজকে সবার জন্য ভেজ। আর এই যে পাটিসাপটা পিঠে। বলো
এটা একটু ঠিক করে দেবে?
এখন ঠিক করতে পারবো না, অনেকটা সময় লাগবে, যখন আমি ফ্রি থাকবো তখন বলবি।
তুমি তো কোনো টাইমে ফ্রি থাকো না।
মামা কত কাজ করে বলতো, কখন ফ্রি থাকবে? তাও পরে দিও, এখন না, এখন খেয়ে নাও। আচ্ছা এখন খেয়ে নাও, খেয়ে নাও, তারপরে আমি করে দিচ্ছি। তাহলে নিজে হাতে খাবে?
হ্যাঁ
ঠিক আছে চলো, তাই হোক। তাহলে এটা রাখো, রেখে হাত হ্যান্ড ওয়াশ করে আসো।
ঠিক হয়ে রাখি আমি।
এখানে রেখো না, তুমি বসলে তোমার পিঠে লেগে যাবে।
ঠিক আছে।
ঠিক আছে যাও হাত ধুয়ে আসো। লাঞ্চ হয়ে গেছে, এই দুষ্টুটা এবার স্টাডি করতে বসবে। আগের দিন কি করেছিল জানো? আগের দিন স্টাডি করতে বসে ঘুমিয়ে পড়েছিল, তারপরে একবারে উঠেছে একদম সন্ধে হয়ে যাওয়ার পরে ছটা সাড়ে ছটার সময় উঠেছে। আমার দুষ্টুটা ঘুমিয়ে পড়েছিল। আজকে কি করবে আমার দুষ্টুটা? আজকে কি করবে আমার কুকুরটা? আজকে কি করবে? আজকে কি ঘুমু করবে নাকি?
হ্যাঁ করবো।
আজকে কি ঘুমু করবে নাকি ছোট্টুটা?
আইস ক্লোজ করো।
কেন আমার সঙ্গে একই, আমার সঙ্গে একই, আমার সঙ্গে একই হচ্ছে, আমার সঙ্গে একই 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 দুষ্টুমি হচ্ছে মামার সঙ্গে।
নাকে লাগলো তোমার পাইতে।
এ লাগবে তো, তুমি দুষ্টুমি করছো তো গড়াগড়ি করছো, লাগবে না?
ওই বাবাই ওই বাবাই আমায় কামড়াতে চলে এসছে, মারামারি করতে চলে এসছে, মারামারি।
তোমার পিঠেটা খুব ভালো হয়েছে, কেউ এরকম পিঠে বানাতে পারে না।
তাই তাই নাকি?
হ্যাঁ
কেউ বানাতে পারে না।
না, তুমি খুব ভালো বানিয়েছো।
তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, আমি দুটো বাইট দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। দুটো বাইট দিয়েছো?
হ্যাঁ,
আমি তো ভেবেছিলাম তোমার এত ভালো লাগবে যে তুমি ফিনিশই করে দিয়ে আসবে।
আমি স্টাডি করবো একটু, তারপরে আবার যাবো, স্টাডি করবো, আবার যাবো।
ও আচ্ছা আচ্ছা, মানে তুমি স্টাডি করবে আর খাবে, স্টাডি করবে আর খাবে, সেটা বলছো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে এবার একটু স্টাডি করে নাও, তারপরে আবার গিয়ে খেয়ে এসো। ওকে?
আমি একটা লাইন পড়বো, তারপরে আবার যাবো, একটা লাইন পড়বো, আবার যাবো।
হুম। আচ্ছা যেতে হবে না, ওটাকে এখানে নিয়ে আয় না।
আর যদি পড়ে যায় একটা পিঠে,
হ্যাঁ
পড়ে যায় একটা পিঠে যদি
পড়বে না,
না,
না ভালো করে আনবি তাহলে পড়বে না।
ওটা তো কাছের প্লেট দুটো।
না নিচের নিচেরটা কাচের প্লেট না, উপরেরটা কাচের প্লেট, উপরেরটা সরিয়ে রাখো। আজ তোমার সারাদিন রান্নাঘরেই কেটে গেল। সকালবেলাতে কত কিছু রান্না করলাম, এখন আবার রান্না করব রাতের রান্না। রাতের জন্য খিচুড়ি বানাবো, মুগ ডাল, শুধুমাত্র মুগ ডাল দিয়ে। ঘরে যে আমরা চালের ভাত খাই সেই চালেরই মুগ খিচুড়িটা বানাবো, কোনো আতপ চালের কিছু বানাচ্ছি না। একটুখানি খিচুড়ি বানিয়ে নিই, সঙ্গে সবজি বানানো আছে। মামামের জন্য সবজি বানিয়েছিলাম, তো মামা বললো আমি শুধু ওই ফ্রাইড রাইসটাই খাবো, আমার কোনো সবজি লাগবে না। তো অনেকটা সবজি, অতটা সবজি আমি কি করব? তো ভাবছি যে একটু লঙ্কা দিয়ে, মামার জন্য তো লঙ্কা ছাড়া রান্না করা হয়, একটু লঙ্কা দিয়ে বেশ দুধ করে দিলে সোমনাথের হয়ে যাবে। তো আর কোনো সবজি বানাতে হবে না, যে সবজিটা আছে ওটাই একটুখানি ঠিকঠাক করে মশলা দিয়ে করে দেবো, হয়ে যাবে। আর সঙ্গে বানাচ্ছি খিচুড়ি, ফুলকপি মটরশুঁটি দিয়ে খিচুড়িটা বানাবো। এই যে ডাল ভেজে নিচ্ছি খিচুড়ি বানানোর জন্য। সন্ধে হয়ে গেছে, এবার দেবো সন্ধে। ডালটা ভেজে তারপরে যাবো সন্ধে দিতে। সন্ধে দেওয়ার পরে খিচুড়িটা বসিয়ে দেবো, প্রেশার কুকারে বসাবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম, ইয়াম্মি।
ইয়াম্মি।
হুম, কতদিন পর খাচ্ছি এটা।
কি খাচ্ছিস তুই এটা? এটাকে কি পিঠে বলে জানিস না?
জানি না। মুরগির পিঠে।
হ্যাঁ বোকা, মুরগি পিঠে বলে কিছু হয় নাকি?
চিতই পিঠে।
হুম,
চিতই পিঠে।
কি করে জানলে বাবা? বয়স এই এইখানটায় এলো না। হুম,
ইয়ামি, তোমার ভালো লেগেছে?
হুম হুম।
ঠিক আছে, তোমাকে আবার বানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, বন্ধুদের সবাইকে বলো তোমরা সবাই পিঠে পুলি খাও আর আমাদের ভিডিওটা বসে বসে দেখো।
তুমি সবাই পিঠে পিঠে আর
খাওয়ার একটা ফটো তুলে নাও না।
পিঠে পুলি খাও,
পিঠে পুরি খাও আর মজা করো
হুম, আর আমাদের ভিডিওগুলো দেখো।
আর আমার ভিডিওগুলো দেখো।
এবার সবাইকে বলো হ্যাপি মকর সংক্রান্তি।
হ্যাপি মকর সংক্রান্তি, মকর
মকর সংক্রান্তি।
সংক্রান্তি।
হুম, সবাইকে টাটা বলে দাও।
Tata, bye bye.